Hello guys, welcome back to our channel Jitarpita লাইফস্টাইলে তোমাদের welcome. তো আজকে ছিল তোমাদের দিদির জন্মদিন, তাই আমি একটা ছোট্ট সারপ্রাইজ প্ল্যানিং করেছিলাম। তো চলো তোমাদের সাথে আজকে ওটাই শেয়ার করব। এদিকে বলতে বলতে সকালের খাবার দাবার রেডি হয়ে গেছিলো। তো আমরা এদিকে সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। এই দেখো লুচি আলুর তরকারি সবাই মিলে খাচ্ছিলাম। আর এই যে বার্থডে গার্ল এদিকে খাচ্ছে। কালকেও রাত্রিবেলা ছোটো করে কেক কেটেছিলাম, এই দেখো সেই কেকের ছবিটা। আর এই যে বার্থডে গার্ল এখানে বসে আছে। আর এইদিকে বাড়িতে অনেক রান্নার আয়োজন হচ্ছিল, অনেক কিছু রান্না হচ্ছিল। আর অন্যদিকে আমি ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এইদিকে মা আর তোমাদের দিদি রান্না করছিল। আর অন্যদিকে আমি গাড়িটাকে মুছে নিচ্ছিলাম ভালো করে, আমাদের একটু বেরানোর প্ল্যানিং ছিল। তারপরে দেখি পাড়ায় দুর্গাপুজোর প্যান্ডেলের খুঁটি পুজো হচ্ছে, তাই ঢাক বাজছিল। তারপরে আমি এদিকে স্নানটা সেরে নিয়েছিলাম, কারণ আমাকে একটুখানি বেরাতে হতো। আর এইদিকে মারা সবার জন্য খাবারগুলো বেড়ে দিচ্ছিল। এই যে আমি রেডি হয়ে গেছি, দেখো তোমাদের দিদিও রেডি হয়ে গেছিলো। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম একটুখানি, আমার মাসির মেয়ে দিদি ডেকেছিল ওর শপিং মলে যাওয়ার জন্য, তাই আমি চলে এসেছিলাম আমরা শপিং মলে। এই দেখো, তারপর দিদি স্টোরে চলে এসেছিলাম। এসে ট্রায়াল রুমে একটুখানি ক্লিপ নিয়ে নিচ্ছিলাম ছোট্ট করে। তারপরে যেই মল থেকে বেরাতে যাব দেখি খুব জোরে বৃষ্টি পড়ছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বৃষ্টির জন্য। তারপরে ভিজে ভিজে বাড়িতে এসে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি রেডি হয়ে গেছিলাম একটু বেরানোর জন্য। এই দেখো তোমাদের দিদিদের জন্য আমি একটা সিলভার রিং কিনে এনেছিলাম ও দুটো ডেয়ারি মিল্ক আর কিছু ডেকোরেশনের জিনিস। এবারে আমি এই জিনিসগুলোকে ভালো করে সাজিয়ে নেব। কেউ ছিল না, তাই আমি একাই আস্তে আস্তে সব কিছু সাজাচ্ছিলাম। বেলুনগুলো এক এক করে ফুলিয়ে নিচ্ছিলাম ভালো করে। তো এই হলো আমার ডেকোরেশন, একা হাতেই করেছি। তো গাইস তোমরাই বলো কেমন হয়েছে। আমি রেডি হয়ে গেছিলাম কেক আনার জন্য, কেকটা আনতে যেতে হবে, অনেক দেরি হয়ে যাচ্ছিলো। তো এদিকে এসে আমার কেকটাও নেওয়া হয়ে গেছে দোকান থেকে। বাড়িতে এসে আমি কেক ফেক সাজিয়ে নিয়েছিলাম। দেখো তোমরাই দেখে বলো কেকটা কেমন হয়েছে গাইস। আমার তো ভালোই লেগেছিলো কেকটা, জানি না ওর কেমন লাগবে। এইটা ভেবেই আমি একটু হাসছিলাম, এই সারপ্রাইজটা পেয়ে ও কী ভাববে না ভাববে সেইটা ভেবে। বলতে বলতে এদিকে বার্থডে গার্ল চলে এসেছিলো ওপরে কেক কাটবে বলে। আর অন্যদিকে আমি তোমাদের দিদির জন্য যে রিংটা কিনে এনেছিলাম ওইটা পরিয়ে নিচ্ছিলাম। আমার তো খুব ভালোই লেগেছিলো রিংটা, তো তোমরাই বলো কেমন হয়েছে রিংটা। আর এদিকে তো আরেকজন কেক কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। আমি বলছি দাঁড়া কিছুক্ষণ পরে কাটবি, ও না, ও কেক কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। বললাম ঠিক আছে কাট।
তারপরে ওইদিকে কেকটা কেটে নিচ্ছিল। তারপরে আমি মাকে বললাম, মা যাও এগিয়ে যাও, ও তোমাকে কেক খাওয়াবে। মা ওকে খাওয়ালো, ও মাকে ভালো করে কেক খাইয়ে দিচ্ছিলো। তারপরে আমরা রাত্রি হয়ে গেছিলো বলে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম। তো এই ছিল আজকে আমাদের ব্লগ। যদি গাইজ তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে দিও। বাই।